আজকে সারা বাংলা জুনিয়র ডাক্তারদের যে লড়াই করে সফলভাবে পুলিশ কমিশনারকেই পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি ধরিয়ে দিয়েছে। এই 22 ঘন্টা যে লড়াই লড়েছে, তারাই তাদেরকে কুর্নিশ জানিয়ে তাদের ডিমান্ড, তারা বলেছিল 9 থেকে 10, 9 থেকে 10টা অবধি সব লাইট নিভিয়ে, লাইট মোমবাতি বা লাইট জ্বালিয়ে, ছোট ছোট লাইট জ্বালিয়ে, দীপ জ্বালিয়ে প্রতিবাদ করতে আর রাত দখল করতে। আমরাও কোনো পলিটিক্যাল ঝান্ডা না নিয়ে, দেশের ফ্ল্যাগ নিয়ে, ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে আমরা এই আন্দোলনে এখানে উপস্থিত হয়েছি। রাত দখল করার জন্যে, রাত দখলের যে ওদের এ ছিল, আহ্বান ছিল, তাকে সমর্থন জানাবার। দেখুন, সুপ্রিম কোর্টের ম্যাটার আছে, সুপ্রিম কোর্ট কেন ডিফার করেছে, কেন বেঞ্চ বসছে না, এটা আমি বলতে পারবো না এখন। কালকে যখন আসবে মিডিয়াতে জানাজানি হবে, তখন এই ব্যাপারে বলতে পারবো। কিন্তু একটা আহ্বান জানাবো, এমন সুপ্রিম কোর্ট কোনো কাজ না করে যাতে বোঝা যায় যেরকম ডিএ মামলাকে ঝুলিয়ে রাখা হয়েছে, যেরকম চাকরির মামলাটাকে ঝুলিয়ে রাখা হয়েছে, এটা যাতে বাংলার মানুষ ফিল না করতে পারে কি পশ্চিমবাংলা সরকারকে বাঁচাবার জন্য কিছু লোক চেষ্টা করছে। তার মধ্যে সব থেকে আস্থা যাদের উপরে আছে আমাদের যে সুপ্রিম কোর্ট, তার আস্থা থেকে বাংলার মানুষ একটু নিরাশ হয়।
আমি বারংবার বলছি একটা কথা, সেটা হচ্ছে বাঙালির যে প্রতিবাদী সত্তা, সেটা আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাইট উপাধি প্রত্যাখ্যান, বর্তমানে চন্দনবাবুর মতো নাট্য ব্যক্তিত্ব তিনি রাজ্য সরকারের পুরস্কার ফেরত দিয়ে দিচ্ছেন, ডাক্তার, শিক্ষক, ইঞ্জিনিয়ার, সমাজের কোনো শ্রেণীর মানুষ বাকি নেই, সবাই প্রতিবাদে নেমেছে। বাংলা জুড়ে আজকে একটাই স্বর, জাস্টিস ফর rg kar দাবি নিয়ে সবাই নেমেছে। আর এই বিচারের দাবিতে যে যেখানে যেভাবে বাধা সৃষ্টি করবে, ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। আজকে দেখুন সুপ্রিম কোর্টের কালকে মামলা পিছনো নিয়ে মানুষের মধ্যে একটা হতাশা তৈরি হচ্ছে। জুডিশিয়ারিও মানুষবিহীন হতে পারে না, জুডিশিয়ারিও যেন মানুষের এই পালসটা বোঝার চেষ্টা করে। এমন কিছু কোনো কারুরই না করা উচিত যাতে করে আইন শৃঙ্খলা, দেশের নিয়ম কানুন, এই সমস্ত ফান্ডামেন্টাল জায়গাগুলো থেকে মানুষের আশা ভরসা উঠে যায়। আমরা চাই না বাংলাটা যাতে বাংলাদেশ হয়ে যায়। কিছুটা তো অবশ্যই, আমি তো অস্বীকার করবো না, এটা হতেই পারে কোনো কোর্ট একদিন একদিন না বসতে পারে, কিন্তু এই বিষয়টা এতটা একটা সেন্সিটিভ ইস্যু, এই বিষয়টা বোধহয় একটু অন্যরকম ভাবে ভাবা উচিত বলে আমার মনে হয়। এবং মানুষের মধ্যে আমি আবার বলছি, যদি কোথাও হতাশা দেখা দেয়, যদি কোথাও কোর্টের উপর থেকে মানুষের আস্থা উঠে যায়, ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে।